চার জিবি র্যাম আছে দুই জিবি গ্রাফিক্স একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটির প্রাইস দিব মাত্র চোদ্দো টাকা এটি হচ্ছে সেম ল্যাপটপ কিন্তু এটি টুইন ওয়ান না নন টাচ এর কি এগারো টাকা আর আমরা কিন্তু সরাসরি দেশের বাইরে থেকে প্রোডাক্ট নিয়ে আসে তারপর হোলসেল করি এবং রিটেল করি প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে চার্জিং ব্যাকআপ খুবই ভালো প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা চার্জিং ব্যাকআপ আছে আমার কাছে প্রত্যেকটা ল্যাপটপে এই গ্রেড এর ল্যাপটপ মানে সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপ আছে আপনি একটা ল্যাপটপে একটা স্ক্র্যাচ দেখাইতে পারবেন পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব এলিট বুক জার্মানি ভেরিয়েন্টের একটি ল্যাপটপ কোরাই সেভেন কোরাই ফাইভের টেন জেনারেশনের ল্যাপটপ ডেস্কটপের সাথে যারা ল্যাপটপ নিতে চান তাদের জন্য ল্যাপটপটি খুবই ভালো হবে হাই কনফিগারেশনের একটি ল্যাপটপ এমন কোন কাজ নাই ভাই এই ল্যাপটপটা দিয়ে আপনি করতে পারবেন না আসসালামু আলাইকুম ফিয়ার্স আমাকে অনেকদিন ধরে কমেন্ট করেছিলেন ভাই ইউজ ল্যাপটপ নিব একটা ট্রাস্টেবল প্রতিষ্ঠানের সন্ধান দেন তাদের জন্য চলো যে মিরপুর দশে ভাই মিরপুর দশ হচ্ছে ইউজ ল্যাপটপের আখড়া এখানে এত ইউজ ল্যাপটপ রয়েছে এত ইউজ ল্যাপটপের সব রয়েছে বাংলাদেশে এরকম শখ কোথাও আর নেই এবং আজকে চলে আসছি মিরপুর দশের এফএস স্কোয়ারে এই একটা মাত্র মার্কেট যেটা লেভেল সেভেনে শুধুমাত্র ল্যাপটপেরই শপ তাদের মধ্যে থেকে একটা ল্যাপটপ সব বাছাই করেছি স্মার্ট সলিউশন বিডি আপনারা যে কমেন্ট করেছিলেন ভাই একটা হোলসেলারের সন্ধান দেন একজন হচ্ছে ট্রাস্টেবল প্রতিষ্ঠানের সন্ধান দেন তাদের জন্য এই সবটি এখন আমি বললাম আর ভাই ট্রাস্টেবল হয়ে গেল বা আমি বললাম আর সে হোলসেলার হয়ে গেল বিষয়টা এমন না আমি তার সাথে কথা বলবো আসলে সে কি ট্রাস্টেবল একটা প্রতিষ্ঠান আসলে সে কি হোলসেলার সকল বিস্তারিত তথ্য ভাই আমাদেরকে দিবে ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি তো মুস্তাফিজ ভাই হচ্ছে একজন হোলসেলার এবং হচ্ছে দীর্ঘ দিন ধরে বিজনেস করছে তো ভাই আমি সবাইকে বলেছি যে ভাই আপনাদেরকে নিয়ে আসে একজন ট্রাস্টেবল প্রতিষ্ঠানের সাথে দেখা করাতে বা মিলাই দিতে এখন আসলে কি আপনি ট্রাস্টেবল ওটা কিভাবে প্রুফ করবেন আপনি হ্যাঁ অবশ্যই যেহেতু আমরা আলহামদুলিল্লাহ দীর্ঘ দিন ধরে সুনামের সাথে এই বিজনেস বিজনেসের সাথে আছি আর আমরা কিন্তু সরাসরি দেশের বাইরে থেকে প্রোডাক্ট নিয়ে আসে নিজে নিজে নিয়ে ওকে তারপর হোলসেল করি এবং রিটেইল করি ও বাহ এখন কথা হচ্ছে আপনি ইউজ ল্যাপটপ কেন নিবেন মানে আপনি নিউ তো নিতে পারেন বা ইউ আপনার মানে ইউজ কেন নিবেন তার এখন কথা হচ্ছে আমরা দেশের বাইরে থেকে যে সমস্ত ল্যাপটপগুলো নিয়ে আসি এই ল্যাপটপগুলো কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে ল্যাপটপের বিল কোয়ালিটি খুবই ভালো কারণ এগুলো বিজনেস সিরিজের ল্যাপটপ ওকে আপনি বিজনেস ক্লাসের ল্যাপটপ আর আপনারা জেনে থাকবেন অবশ্যই বিজনেস ক্লাসের ল্যাপটপগুলো কিন্তু এর বিল কোয়ালিটি আপনার কনজিউমার ক্লাসের থেকে অনেক ভালো থাকে আচ্ছা অনেক ভালো থাকে কারণ এগুলো সেলি হয় মূলত কর্পোরেটসের আর এগুলো কি ভাই সব বাইরের কান্ট্রি ল্যাপটপ হ্যাঁ এগুলো সব বাইরে থেকে নিয়ে আসি দেশের বাইরে থেকে নিয়ে আসি আমরা ওকে আরেকটা কথা যদি বলি ভাই কাদের জন্য ইউজ ল্যাপটপ তাদের জন্য ইউজ ল্যাপটপ না যদি বলেন আমি বলি যারা একটা ল্যাপটপ দিয়ে সব ধরনের কাজ করতে চান সব ধরনের কাজ করতে চান এবং লং ভিডি ভালো পেতে চান সার্ভিস ভালো পেতে চান তাদের জন্য ইউজ ল্যাপটপ মানে অ্যাপ্রোপ্রিয়েট মানে বাজেটের মধ্যে বাজেটের ভিতর বিশ থেকে পঞ্চাশের ভিতরে খুব ভালো মানের ল্যাপটপ আপনি পেয়ে যাবেন যেগুলি নরম যে ল্যাপটপগুলি নর্মালি যদি আপনি নতুন কিনতে চান সিরিজের এগুলো দেড় থেকে দুই লাখ টাকা মানে আপনার বাজার যদি হয় দেড় থেকে দুই লাখ তাহলে আপনি নতুন নেন আর যদি বাজেট যদি হয় আহ তিরিশ থেকে পঞ্চাশ যদি কাজ করতে চান দামি কাজ তাহলে তাহলে আমি রিকমেন্ড করব আপনি ইউজ ল্যাপটপ নিতে হ্যাঁ এবং স্টুডেন্ট যারা আছে ফ্রিলান্সার যারা আছে ধরেন বিগিনিং লেভেলে ফ্রি ফ্রিলান্সিং এর কাজ করবে একটা ল্যাপটপ দরকার সেই মুহূর্তে কিন্তু তার 1.5 লাখ থেকে 2 লাখ টাকা পারচেজ করা পসিবল বাজেট করে মানে একটা ল্যাপটপ পারচেজ করা পসিবল মানে সামর্থ্য না হ্যাঁ হ্যাঁ এবং স্টুডেন্ট যারা ঠিক আছে স্টুডেন্ট যারা তাদেরও কিন্তু সম্ভব না সো মানে আপনারা অবশ্যই এই শ্রেণীর লোক যারা আছেন তারা কিন্তু ইউজ ল্যাপটপ নিতে পারেন এবং খুব ভালো পারফরম্যান্স এখন আপনার কাছ থেকে নিঃসন্দেহে চোখ বুঝে ল্যাপটপ নিতে পারবো এটার গ্যারান্টি ওয়ണ്ടി কিভাবে দিচ্ছেন আপনি হ্যাঁ ভাই আর আরেকটা বিষয় বলি যেহেতু ইউজ ল্যাপটপ এখানে একটা কথা থেকে যায় ল্যাপটপগুলো ভালো হবে কিনা বা আপনার ইয়ে কাজ করবে কিনা ভালো হবে কিনা বা গ্যারান্টি ওয়ারেন্টি কি ঠিক আছে এরকম হতে পারে এটার ধারণা কিন্তু আমারও প্রথম দিকে যখন আমি বিজনেসে ছিলাম না তখন আমারও ছিল যে আসলে ইউজ ল্যাপটপ মানে এটা আসলে কি চানো যায় এত কম দামে এত ভালো কোয়ালিটি বা এত মানে বিজনেস ক্লাসের ল্যাপটপ কি না হ্যাঁ এখন সবাইকে কি বলবেন মানে সবাইকে বলবো সবাইকে দুশ্চিন্তা থেকে মুক্ত করবেন কিভাবে অবশ্যই

ভিউয়ার্স অনেক কথা বলে ফেললাম অনেক ইনফরমেশন দিলাম কারণ এই ইনফরমেশনগুলো আপনারা নিজেরা চাচ্ছিলেন এজন্য আমি দিলাম তবে এক কথা বলবো না সরাসরি ভিডিওতে চলে যাব পুরো ভিডিও দেখলে অনেক এক্সক্লুসিভ ল্যাপটপ দেখতে পারবেন এবং কি দেখে ল্যাপটপ কিনতে হয় ইউজ ল্যাপটপ কী কী দেখে ল্যাপটপ কিনলে ইউজ ল্যাপটপে কেউ ঠকবেন না সেটা ভিডিওর মাঝখানে থাকছে তো কথা বলার না চলুন শুরু করা যাক আজকের ভিডিও প্রথমে ল্যাপটপ টা শুরু করবো আজকে আমরা হ্যাঁ আমি সর্বপ্রথম যে ল্যাপটপ টি দেখাবো এটি কিন্তু বিজনেস সিরিজের একটি ল্যাপটপ এইচ পি এলিট বুক হচ্ছে আপনার রাইজেন ফাইভ টু প্রসেসর তিন সিরিজের একটি প্রসেসর ব্যবহার করছে এটি কিন্তু জার্মানি ভেরিয়েন্টের একটি ল্যাপটপ বিজনেস ক্লাসের একটি ল্যাপটপ আর মেটাল বোর্ডের একটা ল্যাপটপ আর এই ল্যাপটপটাতে কিন্তু আট জিবি র্যাম আছে চার জিবি গ্রাফিক্স আছে আর টু জিবি কিন্তু স্পেশালি ডেডিকেটেড গ্রাফিক্স আছে অর্থাৎ যারা আপনার ফ্রিলান্সিং এর কাজ করবেন এর কাজ করবেন গ্রাফিক্সের ভিডিও ভিডিও এডিটিং মানে যে কোনো ধরনের কাজ এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনি করতে

এইট ফ্টি জি সিক্স কোরআ ফাইভ জেনারেশন এট বুক আর স্পেশালি এই মডেলটাতে আরো দুই জিবিড গ্রাফিক্স আছে দুইটা ভেরিয়েন্টের ল্যাপটপ আমার কাছে দুই জিবিড গ্রাফিক্স আর দুই জিবি দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া তো দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া এই ল্যাপটপটির প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা আর দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স

ফ্রেশ একটি ল্যাপটপ একটা সিঙ্গেল স্ক্যাচ কিন্তু তারপর এই ল্যাপটপটিতে চার্জিং ব্যাকআপ খুবই ভালো প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা আছে কোরআ ফাইভ টুয়েলভ জেনারেশন ষোলো জিবি র্যাম আট জিবি গ্রাফিক্স পাঁচশো বারো জিবি এনবি মেসেজ কিন্তু এই ল্যাপটপটিতে

ফুল মেটাল বডি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট তারপর কিবোর্ড ব্যাকটি সুপার রেমোল ডিসপ্লে কিন্তু এই ল্যাপটপটিতে ইউজ করা হয়েছে ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চ ডিসপ্লে কিন্তু আজকে একটা ধামাকা প্রাইস দিব মাত্র ফোরটি এইট থাউজেন্ড টাকা ফোরটি এইট বাই আরও এক হাজার টাকা ডিসকাউন্ট মাত্র ফোরটি সেভেন থাউজেন্ড টাকা হলে ল্যাপটপটি পার্চেস করতে পারেন স্মার্ট সলিউশন বিডি থেকে আর প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি আছে তারপরে আপনার প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু বিভিন্ন ধরনের গিফট থাকবে যেমন কিবোর্ড মাউস মাউস প্যাড তারপরে জেনুইন চার্জার পাওয়ার কট বিভিন্ন গিফট থাকবে ঠিক আছে এরপর তারপর সেভেন ফর ডাবল জিরো মেটাল বডি ল্যাটিটিউড বিজনেস সিরিজ আর করায় এর এইট জেনারেশন ষোলো জিবি র্যাম

অন্য দোকান বা আশেপাশের দোকান আছে অনেকগুলি যাচাই করবেন ঠিক আছে যদি মনে হয় যে আমার প্রাইসটা ঠিক আছে আমার কাছে তারপরে আমি চেষ্টা সিলভার কালার পয়েন্ট ওয়ান ফুল এইচ ডি আইপিএস প্যানেলের ডিসপ্লে টাচ স্ক্রিন ফিঙ্গার প্রিন্ট সব ফিচার কিন্তু এই ল্যাপটপ আছে ল্যাপটপ কিন্তু কাস্টমাইজ করতে এসএসডি বাড়াইতে পারবেন প্রাইস দিব মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা যেটা আমি প্রথমে কোশ্চেন যে যে বললাম ভিডিও বলবো কি কি দেখে একটা ইউজ ল্যাপটপ কিনতে হয় হ্যাঁ অবশ্যই একটা ইউজ ল্যাপটপ কেনার আগে সর্বপ্রথম যেটি দেখবেন ল্যাপটপের বাহ্যিক কন্ডিশন কারণ একটা ল্যাপটপ যদি বেশি ইউজড হয় সেই ল্যাপটপটা কিন্তু মানে একটা টেম্পারের একটা ব্যাপার থাকে সো বাহ্যিক কন্ডিশন যদি ভালো থাকে ফিজিক্যাল কন্ডিশন যদি ভালো থাকে তারপর দেখবেন আপনি সিপিইউ এর পারফরমেন্স দেখবেন ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ দেখবেন যে ব্যাটারি হেলথটা দেখবেন কি রকম আছে ডিসপ্লে চেক করে নিবেন কিবোর্ড চেক করে নিবেন সবগুলো বিভিন্ন প্যারামিটার পোর্টগুলো চেক করে নেবেন তো বিভিন্ন সবগুলো প্যারামিটার যদি ঠিক থাকে তারপর একটা ইউজ ল্যাপটপ কিন্তু আপনি নিশ্চিন্তে কিনতে পারেন কোনো সমস্যা নেই ওকে ডান থ্যাংক ইউ সো মাচ ভাই এত সুন্দর তথ্য দেওয়ার জন্য এরপর আমি কোন ক্লাসে তারপর যে ল্যাপটপটি দেখাবো এটা কিন্তু ফাইবার বডি 7 ফুট

থেকে কমে কিভাবে দিতে পারতেন একটা সেম প্রোডাক্ট ওটার কন্ডিশন ভালো না ধরেন কোনো ডেন্ট আছে ভাঙাচোরা আছে তো সেই প্রোডাক্ট ভাই ওটার সাথে কিন্তু তুলনা করলে হবে না আমার গ্রেডের প্রোডাক্ট অর্থাৎ যে গ্রেডের প্রোডাক্ট মানে আমার কাছে আছে গ্রেডের প্রোডাক্ট এই প্রোডাক্ট এই গ্রেডের প্রোডাক্ট আপনি আশেপাশের অন্য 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 সব থেকে যাচাই করবেন যদি দেখেন না আমার গ্রেড ঠিক আছে এবং প্রাইস একটু অন্যদের থেকে ভালো তাহলে আমার কাছ থেকে পারচেস করবেন আরকি ভেরি নাইস আচ্ছা এরপর যে ল্যাপটপটি দেখাবো 840G6 ফোর সিক্স এর এইট জেনারেশন এল বুক জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ কিন্তু হ্যাঁ এর জেনারেশন ষোলো জিবি র্যাম

আসলে ফ্রেশ কন্ডিশন মানে আমি এই জন্য বলবো যে ভাই আপনি আসেন এসে আমার কথা এবং মোস্তাজের কথা মিলান যে ভাই যে কথাগুলো বলছে কথাগুলো ঠিক আছে কিনা যদি মিল পান ল্যাপটপ নিয়ে যান মিল না পেলে আপনাদের ইচ্ছা ভাই আগে চলে যান মানে সম্মানিত ভিউয়ার্সদের কাছে আমার একটা রিকোয়েস্ট সব ভিজিট করেন আপনি ল্যাপটপ দেখবেন প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন কি রকম ফ্রেশ তারপরে আরো আশেপাশে দুইটা সব থেকে যাচাই করবেন তারপরে আমার কাছ থেকে মানে প্রাইসে যদি মিলে আমার কাছ থেকে কথা ভাই হ্যাঁ অনেকে আসতে পারবেন কারণ আসা যাওয়া করছে যাদের হচ্ছে এক দুই হাজার বা তিন হাজার টাকা হয়ে যায় বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা কি করবে হ্যাঁ অবশ্যই ভাই বিভিন্ন ব্যস্ততার কারণে বা যে কোনো প্রবলেমের কারণে এই মুহূর্তে ঢাকায় আসতে পারতেছে না বাট ওনার একটা ল্যাপটপ কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার নিতে পারে আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো টাকা আপনার কোরিয়ার চার্জ দিলে বুকিং মানে দিলে আমি কিন্তু ল্যাপটপ পাঠিয়ে দিব ওনার ঠিকানায় নাই কন্ডিশনে অর্থাৎ বাকি টাকা মানে প্রোডাক্ট রিসিভ করে বাকি টাকা পেমেন্ট দেওয়ার সুযোগ কিন্তু আমাদের এই স্মার্ট যদি কারণ হচ্ছে আপনার পকেটে টাকা নেয় কিন্তু ক্রেডিট কার্ড আছে

মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ টু এইট জেনারেশন একটি ল্যাপটপ আট জিবি র্যাম চার জিবি গ্রাফিক্স টু ফিফটি সিক্স জিবি এস এস ডি কিন্তু এই ল্যাপটপটিতে আছে আর

এখন যে ল্যাপটপ দেখাবো এটি হচ্ছে মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ থ্রি এর টেন জেনারেশনের কিন্তু আপনার আট জিবি র্যাম চার জিবি গ্রাফিক্স টু ফিফটি সিক্স এস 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 প্রাইস দিব মাত্র ফর্টি আর

নিতে চান তাদের জন্য ল্যাপটপটি খুবই ভালো হবে এটি হচ্ছে জেড বুক ফর্টি নিউ জি ফাইভ ওর আই সেভেনের এই জেনারেশনের একটি ল্যাপটপ ষোলো জিবি র্যাম আট জিবি শেয়ার গ্রাফিক্স আর স্পেশালি দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কিন্তু ওই ল্যাপটপটিতে আরও অ্যাভেলেবেল আছে আর পাঁচশো বারো জিবি এনডি মেসেজ দিয়ে আছে আর ল্যাপটপটিতে কিন্তু আপনার মেনশন করা আছে ভাই মোবাইল ওয়ার্ক স্টেশন তার মানে টোয়েন্টি ফোর আওয়ার্স কন্টিনিউসলি এই ল্যাপটপটি আপনি ইউজ করতে পারবেন প্রাইস মাত্র ফর্টি ফোর থাউজেন্ড অনলি ভাই আরো পাঁচশো টাকার ডিসকাউন্ট ফর্টি থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা হলে ল্যাপটপটি পার্চেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে এখন যে ল্যাপটপটি দেখাবো চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কিন্তু এই ল্যাপটপটিতে আছে চার জিবি হ্যাঁ চার জিবি মানে আপনি এমন কোনো ভিডিও নাই যে যে যেটা এই ল্যাপটপ দিয়ে আপনি এডিট করতে পারবেন না বা রেন্ডারিং করতে পারবেন না এমন কোনো ভিডিও নাই তো আজকে ল্যাপটপ আজকে ধামাকা একটা প্রাইস দিবাইভেন এইভেন থাউজেন্ড টাকা অনলি সাতচল্লিশ হাজার টাকা হলে ল্যাপটপটি পার্সেস করতে পারবেন স্মার্ট থেকে আর বন্ধুরা একটু বলে দেয় মানে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখবেন তাদের উদ্দেশ্যে বলে দেই এই সুন্দর সুন্দর ল্যাপটপগুলো করার জন্য কিন্তু অবশ্যই চলে আসতে হবে স্মার্ট সলিউশন বিডি ঢাকা মিরপুর দশ গোলচত্বরের সাথে মেট্রো রেল মেট্রো রেলের পুরো বাসে শপিং মলের লিফ্টের সাথে সাতশো চব্বিশ এবং সাতশো পঁচিশ নাম্বার সব স্মার্ট সলিউশন বিড়ি ভাই আপনি তো যে আমার প্রিয় ল্যাপটপ দেখেন না জেটবুক দেখা হয় ফায়ারফ্লাই দেখেন একটু মানে হাই কনফিগারেশনের একটি ল্যাপটপ এমন কোন কাজ নাই ভাই এই ল্যাপটপটা দিয়ে আপনি করতে পারবেন না পরাই এ মডেল হচ্ছে জেটবুক ফায়ারফ্লাই ফিফটিন জি সেভেন মেনিটারি এডিশনের একটি ল্যাপটপ আচ্ছা খুব সুন্দর একটি ল্যাপটপ ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ ডিসপ্লে ওরাই সেভেনের টেন জেনারেশনের ল্যাপটপ বত্রিশ জিবি র্যাম তারপর ষোলো জিবি শেয়ার গ্রাফিক্স পাঁচশো বারো জিবি এন জেন থ্রি এসএসডি কিন্তু এই ল্যাপটপটিতে আসে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে আছে খুবই ন্যারোবেজেল খুবই সুন্দর নিউমিরিকি আছে কিবোর্ড ব্যাকলিট ফিঙ্গারপ্রিন্ট এমন কোনো ফিচার নাই এই ল্যাপটপটিতে নাই প্রাইস আজকে ধামাক একটা প্রাইস বা ইতিহাসের সেরা প্রাইস থাকবে মাত্র সিক্সটি ফোর থাউজেন্ড টাকা অনলি চৌষট্টি হাজার টাকা ল্যাপটপটি পার্চেস করতে পারবেন স্মার্ট সলিউশন ভিডিও পূর্বের ভিডিওতে কিন্তু এই ল্যাপটপটির প্রাইস দেওয়া আছে ভাই সেভেন্টি টু থাউজেন্ড আজকে কিন্তু অনেক টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র চৌষট্টি হাজার টাকা অনলি সিক্সটি ফোর টাকা ভাই এখন যে ল্যাপটপটি দেখাবো একটু কোন বাজেটের ভিতরে যাদের বড় ডিসপ্লে দরকার ধরেন ফটোশপের কাজ করে ইলাস্ট্রেটের কাজ করে বা বিল্ডিং এর কাজ করে এইট ফাইভ জিরো জি এইট ফাইভ জিরো জি থ্রি কোরাই ফাইভ এর সিক্স জেনারেশনের একটি ল্যাপটপ আপনার ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে আছে নিউমেরিকি আছে ফুল এইচ ডি আইপিএস ডিসপ্লে প্রাইস থাকবে মাত্র আজকে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র

ডেডিকেটেড গ্রাফিক্স এই ল্যাপটপটিতে আছে প্রাইস থাকবে মাত্র ফর্টি নাইন থাউজেন্ড টাকা অনলি ফর্টি নাইন থাউজেন্ড টাকা ওই ল্যাপটপটি পার্চেস করতে হবে স্মার্ট সলিউশন বিডি থেকে তারপর চার হাজার সিরিজের সাতচল্লিশশো পঞ্চাশি ও এইট ফোর ফাইভ জি সেভেন রাইজেন সেভেন খুবই সুন্দর আট কোর ষোলো থ্রেটের একটি ল্যাপটপ ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসবি পাঁচশো বারো এম ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র ফর্টি সিক্স থাউজেন্ড টাকা তারপর এখন যে ল্যাপটপটি দেখাবো এইট ফোর ফাইভ জি সেভেন রাইজেন ফাইভ আপনার

সিক্স ফোর জিরো জে এইট কোরআ ফাইভার ইলেভেন জেনারেশন একটি ল্যাপটপ ষোলো জিবি র্যাম আট জিবি গ্রাফিক্স পাঁচশো বারো জিবি এন বিএমএসএসডি দিয়ে ল্যাপটপটির প্রাইস দিব মাত্র ফোরটি

মানে সুপার স্লিম এবং একেবারে লাইট ওয়েটের একটি ল্যাপটপ এক্স ওয়ান কার্বন আই ফাইভের ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ ষোলো জিবি র্যাম আট জিবি গ্রাফিক্স পাঁচশো বারো জিবি এম বি এম এস এস ডি দিয়ে ল্যাপটপটির প্রাইস দিব আজকে মাত্র ফর্টি থাউজেন্ড টাকা অনলি চল্লিশ হাজার টাকা করে ল্যাপটপটি পার্চেস করতে পারবেন তারপরে আছে যারা মানে এক্স ওয়ান ইয়োগা ইয়োগা যারা মানে ইয়োগা লাভারদের জন্য থিঙ্ক প্যাড লাভারদের জন্য খুবই সুন্দর একটি ল্যাপটপ এই ল্যাপটপটির সাথে কিন্তু আপনি টাচ পেন আছে একটা টাচ পেন আছে খুবই সুন্দর আপনার ড্র ড্রয়িংয়ের কাজ করতে পারবেন পেন্টিংয়ের কাজ করতে পারবেন 5 ফাইভের এইট জেনারেশন আর এটি কিন্তু থ্রি সিক্সটি রোড করা যায় আপনি টোটালি থ্রি সিক্সটি ফোল্ড করে আপনি কিন্তু ট্যাব মোডে কাজ করতে পারবেন আট জিবি র্যাম আছে পাঁচশো বারো জিবি এম ডি দিয়ে ল্যাপটপটির প্রাইস দিব আজকে মাত্র উনচল্লিশ হাজার টাকা তারপর যে ল্যাপটপটি দেখাবো টি ফোর সেভেন জিরো এস কোরআ ফাইভের সেভেন জেনারেশন প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা তারপর যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে আপনার টি ফোর নাইন এর এস ফাইভের এইট আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এস দিয়ে ল্যাপটপটির প্রাইস দিব মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা তারপরে আমার কাছে আরো অনেক মডেলের ল্যাপটপ আছে টি ফোর এইট জিরো এস টি ফোর সিক্স জিরো অনেক প্রায় প্রায় আমার কাছে প্রায় এই মুহুর্তে পঞ্চাশ থেকে ষাটটি মডেলের ল্যাপটপ আছে এই সুন্দর সুন্দর ল্যাপটপগুলো কাট করার জন্য অবশ্যই চলে আসুন স্মার্ট সলিউশনস বিডি ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের এফ এফএস স্কোয়ার শপিং মলের লিপের সাথে সাতশো চব্বিশ এবং সাতশো পঁচিশ নাম্বার সব স্মার্ট সলিউশনস বিডি আর অবশ্যই কিন্তু আপনি ঘরে বসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপটি পার্চেস করতে পারেন মাত্র পাঁচশো টাকা অগ্রিম পেমেন্ট কুরিয়ার সার্ভিসের চার্জ বুকিং মানে দিলে আপনি কিন্তু ল্যাপটপ ল্যাপটপ পেয়ে যাবেন আর বাকি টাকা আপনি পেমেন্ট করবেন ল্যাপটপটি যখন আপনার অ্যাড্রেসে পৌঁছাবে তখন কিন্তু বাকি টাকা দিয়ে আপনি ল্যাপটপটি নিতে পারবেন আর কি তো থ্যাংক ইউ সো মাচ ভাই এত সুন্দর তথ্য দেওয়ার জন্য আর আমি অবশ্যই আপনাদের সুবিধার সব এড্রেস ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দিয়ে রাখবো এখানে চেক করে নেবেন আজকের মতো এখানে বিদায় নিচ্ছি দেখা হবে নেক্সট ভিডিওতে আল্লাহ হাফেজ ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম